হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আ- আয়ুব আলী স্যার বলছিলেন?
জি জি জি।
আচ্ছা।
হ্যালো, জি বলছি।
হ্যাঁ, ওই বিষয়টা। হ্যাঁ, বনি আছে? বনি?
আমি তো আমরা তো অফিস বন্ধ করে চলে আসছি।
ও আচ্ছা, না আপনার সাথে কাজ করে তো বনি, কাজ করে তো?
বুঝছি, আমি তো বন্ধ করে আমরা চলে আসছি, বনিটা এখন নাই ওখানে।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই।
হ্যাঁ।
না মানে আমি যেটা বল- বলতে চাচ্ছিলাম, বুঝছেন, শোনেন, আমি আমি ওই যে সরোয়ার সাহেব আছে না, সরোয়ার উকিল,
জি জি। হ্যাঁ হ্যাঁ
আহ, উনারে ছয় সাত হাজার টাকা দিয়েছিলাম ছয় বছর আগে, বুঝছেন,
হ্যাঁ
ওই মিউটেশন বাবদ।
হ্যাঁ।
তো উনি বলতেছে এই তো হয়ে গেছে।
আপ- আপ- আপনার নাম কি?
আমার নাম আবুল বাশার।
আবুল বাশার। বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি কুসুমদিয়া।
জি,
কুসুমদিয়া, কুসুমদিয়া।
কুসুম দিয়া। আচ্ছা, কুসুম দিয়া, হ্যাঁ।
হ্যাঁ।
আবুল বাশার কুসুম দিয়া, হ্যাঁ বলেন এখন।
তো আমি আহ, উনি তো মানে বেশ আগে থেকে পরিচিত ছিল, আমার ভাইয়ের বন্ধু মানুষ, আহ, সেও আলেম, উনিও তো আলেমের মতো চলাফেরা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমরা প্রথমে গেছিলাম এসিল্যান্ড অফিসে, বুঝছেন?
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
বলছিলাম এসিল্যান্ডে গেলাম, বিল্লাল বিল্লালে আহ, আহ, তো বললো যে দুটো কাগজ বাকি আছে, একটা কাগজ আর কি, ওই যে মানে আগের মিউটেশন।
হ্যাঁ হ্যাঁ
তো আমি বললাম যে এটা তো আমাদের কাছে দেয় না, এ জানি না। তো আহ, বিল্লাল বললো আমি দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
এ- এইভাবে দুই তিন দিন আমার বিল্লাল ঘুরলো, বুঝছেন? তো আমি তো আজ তিরিশ পঁয়ত্রিশ বছর ঢাকা থাকি, কি মুশকিল।
হুম হুম হুম।
পরে আহ, ওনার কাছে গেলাম, বললাম এটা কোনো ব্যাপার না, আমি ঠিক করে দিচ্ছি। এই সাত সাত হাজার টাকা দিচ্ছি ছয় বছর আগে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা।
তো তারপরে বলতেছে এই হচ্ছে, হয়ে গেছে, এই অ্যাপ্লিকেশন করছি, ভালো কথা। হ্যাঁ, আহ, কিন্তু আজ অবধি সেই মিউটেশনটা করে দিল না।
হ্যাঁ
তারপরে কয়েকদিন ঘন ঘন ফোন দিছি, বললাম যে তাহলে দয়া করে কাগজগুলো দেন, টাকাটাও ফেরত দেন। এই বললাম যে তাহলে টাকাগুলো ফেরত দেন আর কাগজটা দেন, কাগজ ওই আহ, দলিল ছাড়া বাকি যে কাগজগুলো অরিজিনাল তো ওনার কাছে দিছি, মনে করেন যে অরেশনের সার্টিফিকেট, হ্যাঁ, অন্যান্য যে কাগজগুলো পর্চা টর্চা সব তো দিছি।
হ্যাঁ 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 হ্যাঁ
তো উনি এখন তো সে টাকাও দিচ্ছে না, আর ফোনও ধরে না।
হ্যাঁ হ্যাঁ।
তার ছেলে বরকত আছে, সেও কাটিয়ে দেয়। মানে একটা ঝামেলার মধ্যে পড়ে গেছি এখন, বুঝছেন? বলছি অন্তত কাগজগুলো কার কাছে আছে বলেন, তাও বলে না। সর- সরোয়ার মোহরি উকিলও না, আবার তার ছেলে বরকত না।
আচ্ছা।
এখন কি করণীয় বলেন?
এখন টাকাও দিচ্ছে না, আপনার কাজও দিচ্ছে না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখন আপনি কি চান? আপনি চান আপনার কাগজগুলো আর টাকাগুলো ফেরত চান, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, এটাই।
আপনি ওনাদের যে সমিতি আছে ওনাদের সমিতিতে আগে বলবেন। আচ্ছা, সমিতিতে বলার পরে সমিতি কি বলে দেখেন, তারপরে আসলে যে, আর আমি এমনি আমি এমনি সেদিনকে আমার ফায়েক ওই ফায়েক ভাই ফোন দিছিল, ফোন দেওয়ার পর আমি বরকতকে বলছিলাম, তো বরকত তো কোনো রেজাল্টই এখনো দিল না আমারে।
আমি তো আমি আমি তো ঢাকায় থাকি। হ্যাঁ হ্যাঁ।
আর আপনি এখন বললেন, আমি আবার বরকতকে ফোন করে বলবানি একটু যে
এরা আমি আমি ফায়েক ভাইরে বলছিলাম আমি একজন সাংবাদিক, বুঝছেন, আমিও আমিও জাতীয় সাংবাদিক সংস্থার একজন সাংবাদিক।
হ্যাঁ
তো যেহেতু উনি আমার পরিচিত মানুষ, আমি মনে করেন যে পত্রিকায় দিলে বা এটা মানিজের ব্যাপার না যে উনি উনি বাটপাড়ি সিটারি করতেছে।
হ্যাঁ হ্যাঁ
উনি কিন্তু আরও অনেকের সাথে এগুলো করছে। আমার যে বন্ধু মহল যারা আছে না, তারা বলছে যে ওই লোকটা এরকম তো সুবিধা না। আমি বললাম যে সে তো আমি জানতাম না, আমি তো বাড়ি ঘরে থাকি না, এই বুঝছেন। এখন আপনি একটু দেখেন প্লিজ, ঠিক আছে, আমার যাতে কাজটা হয় আর কি।
আচ্ছা ঠিক আছে, তো আমি চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ, একটু দেখেন, কারণ উনি তো আমার এলাকার মানুষ, বুঝছেন।
হ্যাঁ, আমি একটু চেষ্টা করি দেখি।
আমার আমার ছোট ভাই মাওলানা, সেও সে আর আমি একসাথে বসেই ওনার টাকাটা দিছি, যাতে কাজটা সহজ হয়ে যায়। কারণ ওই সময় তো
বুঝছি, আর একজন টাকা না দিয়ে কি মিথ্যে কথা বলে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
এটা আবার বুঝি না।
তারপরে সিদ্দিক মোহরি সিদ্দিক মোহরিও বিষয়টা জানে, বুঝছেন, এই আর কি।
তা এখন তো
একটু দেখেন, একটু দেখেন আপনি।
এটা তো হ্যাঁ অবশ্যই দেখবো, অবশ্যই দেখবো।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা
এই জিনিসটা তো ভালো না, যারা বিশ্বাস করে টাকা পয়সা দিয়ে যায়, হ্যাঁ জমকের কাছে গেলে পরে আমি এই রিমেডি পাবো, কিন্তু পাবে তো নাই, আবার উল্টো যদি সেটা যদি ই হয়ে যায়, এটা তো কেমন হয়ে গেল না?
হ্যাঁ। না শোনেন, আমার ওয়াইফ সিটি কর্পোরেশনে চাকরি করে হাসপাতালে, বুঝছেন, হাসপাতালে এমার্জেন্সি জোর এসে আমিও হাসপাতালে চাকরি করি, আমাদের বাড়িতে যাওয়াটা বেশ কঠিন, বুঝছেন।
হ্যাঁ
এই এই জন্য দিলাম যে এলাকার মানুষ যদি দুটো টাকা বেশিও লাগে, আর তখন তো ঢাকার থেকে বাড়ি যাওয়া তো মনে করেন যে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক, আমি আজকে আমি আজকে ফোন করে বলবানি তারে এই যে কিভাবে কি করা যায়।
আচ্ছা একটু ফয়সালা করেন, একটু মানবিক দিক থেকে।
ছয় হাজার টাকা দিয়েছিলেন, ছয় হাজার না?
না না ছয় হাজার না, ছয় বছর আগে সাত হাজার, সাত হাজার।
ছয় বছর আগে সাত হাজার।
ও
আচ্ছা
খালি কয় এখন না তখন, তখন না কখন দিচ্ছি। হ্যাঁ, আমি বললাম যে নাম্বারটা দেন, কয় নাম্বারটা কাল দিবানি, এরকম কি করে, বুঝছেন। এই দেখেন, একটু দেখেন।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। বন্ধুরা, আমি নিজেই চাইছিলাম, যেহেতু আমি একজন সচেতন মানুষ, আমি একজন মাস্টার্স করা মানুষ, তারপরে আমি কারি, আবার লেখক, গবেষক, ইউটিউবার, সাংবাদিক, যথেষ্ট গুণ আল্লাহ দেশে। তো আমি অসচেতন নই, আমি নিজেই এসিল্যান্ড অফিসে গেছিলাম। এসিল্যান্ড অফিসে যাওয়ার পরে বললো যে এখানে একটা কাগজ বাকি আছে। কি কাগজ বাকি আছে? এর আগে যিনি মিউটেশন করেছিল সেটা এরা হয় সেই কাগজটা। আমি বললাম সেই কাগজটা কোথায় পাবো? বলো সেই কাগজটা দেখতে হবে। কোথায় দেখতে হবে? এসিল্যান্ড অফিসেই। তো আমি দুই তিন দিন ধরে ওই যে বেল্লাল নামে একজন আছে, এখনও আছে তিনি, তো তারে বললাম ভাই কাগজটা একটু ম্যানেজ করে দেন। তো বলে আমি দেখতেছি দেখতেছি দেখতেছি। হ্যাঁ, আর টাকা তো ওদের কাছে টাকা দিলে তো আর ফেরত পাওয়া যায় না, জানেন তো, তাই না? এই এই বের করে দিচ্ছি, এই হচ্ছে এই, আর দিল না। আমি তোর বাড়ি থাকতে পারি না, আমি তিন দিনের ছুটি নিয়ে বাড়িতে গেলে রাস্তায় চলে যায় দুই দিন, তাই না? এরকম তো অবস্থা আর কি। যাই হোক, তো চিন্তা করলাম যে যদি দুটো টাকা লাগেও, যেহেতু ওরা অভিজ্ঞ এই লাইনে আছে, হ্যাঁ ঠিক আছে কিছু টাকা লাগুক। এরপরে এই মোহরির কাছে দিলাম, যেহেতু উনি খুব বয়স্ক, খুব বয়স্ক লোক, ফর্সা সাদা দাড়ি, পাঞ্জাবি পরে, হ্যাঁ টুপি মাথায় দেয়। আমার ভাইও, ছোটো ভাইও মাওলানা, সেও হাটহাজারী থেকে মাস্টার্স করা, এম এ করা। তো দেখলাম যে ভালো লোক, ঠিক আছে, বুড়ো মানুষ, দুইশো লাগে বেশি লাগে লাগুক তোমার। তো আমি এক হাজার টাকা কম দেবো চাইছিলাম, যে ছয় হাজার টাকা দেবো। না না, আপনি জানেন না দিনকাল, না এখানে সেখানে ঘাটে ঘাটে দেওয়া লাগে টাকা, ঠিক আছে। পরে সাত হাজার টাকা দিলাম দুই ভাই মিলে। আবার আরেকজন মোহরি আছে সিদ্দিক, সেও জানে, তার কাছে কাজে গেছিলাম এটা দলিল করার উদ্দেশ্য নিয়ে, সেও জানে যে আমরা ওইখানে কাজ থুয়ে ওইখানে ঘোরাঘুরি কেন করতেছি, দিয়ে আসলাম। এই তো আজকাল করে করে সে এই বছর ছয়টা হয়ে গেল, তারও বেশি হয়ে যাচ্ছে, কিন্তু সে মিউটেশন হলো না। <laughs> বলো যে স্যার নাই, মানে এসিল্যান্ড অফিসার নাই, উনি আসবে, হুম আসলেই হয়ে যাচ্ছে, এই তো আর এক সপ্তাহ এক সপ্তাহ এইভাবে বহুবার বলছে এক সপ্তাহ এক সপ্তাহের কথা। হুম অন্তত কি বলবো আর কি, অন্তত মনে হয় পঞ্চাশ বার বলছে আর কি। যাক, তারপরে দেখলাম যে অনেক দেরি হয়ে যাচ্ছে, পরে বললাম যে টাকাটা দেন। প্রথমে চাইছিলাম টাকা দেওয়ার আগে চাইছিলাম যে তাহলে এই ওই দরখাস্ত নাম্বার, তারপরে আপনার কয়েকটা নাম্বার লাগে আর কি, থাকে আর কি, কেস নাম্বার, এগুলো দেন। তা উনি সেটাও দিতে রাজি না। এরপরে ফোনই ধরে না। হ্যাঁ, পরে আমার পরিচিত লোকজন যারা আছে, একজন আমার বলছিল উনি আমার মামা হয়, তারপরে তারও বললাম, এভাবে বারবার চেষ্টা করে যাচ্ছি, কিন্তু হুম এভাবে অনেকের সাথে সে দুর্নীতি করে আর কি। এই আর কি বিষয়, এভাবে চলছে আমাদের অফিসগুলো। কিন্তু প্রশাসন তো, এদেশের প্রশাসন কি বলবো আর কি, দুঃখ লাগে। আজকে আজকে এই যে আমি কথা বলতেছি আপনাদের সাথে, আজকে হচ্ছে আপনার উনত্রিশ তারিখ, উনত্রিশ নয় দুই হাজার পঁচিশ সাল। আজকে আমি সাভার গেছিলাম। সাভার যাওয়ার পথে দেখলাম যে পরিবেশ অধিদপ্তরের লোকেরা ওই অঞ্চলের চন্দ্রা অঞ্চলের যত গাড়ি আছে সব আটকাচ্ছে। আটকানোর পরে ওদের কাছ থেকে যার কাছ থেকে যা পাচ্ছে পাঁচ হাজার, সাত হাজার, আট হাজার, হ্যাঁ টাকা নিচ্ছে। টাকা নিয়ে নিয়ে আবার গাড়ি দাঁড় করায় রাখছে, বুঝছেন? এই হলো অবস্থা। দশ বারো জন পুলিশ আছে আর দুই তিনজন অফিসার আছে, পাশে একজন মহি দুইজন মহিলা অফিসার আছে দেখলাম, যার ভিডিও আমি করে নিয়ে এসেছি অবশ্য, বুঝছেন? এই একই অবস্থা। তো আমাদের যেহেতু আমাদের দেশে প্রশাসন নাই, প্রশাসন চোর ডাকাত হিসেবে খারাপ। কারণ কি জানেন, পুলিশে এ সরি চোরে এবং ডাকাতে রাতের বেলা চুরি করে, হুম, তাও আবার মুখে কালো কাপড় বেঁধে চুরি করে, কিন্তু এই পুলিশে প্রকাশ্যে ডাকাতি করতেছে। আবার যারা এই যে বিভিন্ন ভ্রাম্যমাণ আদালত, কোর্ট, এরাও তো প্রকাশ্যে ডাকাতি করতেছে আর কি। তো এদেশে আর ভালো কিছু আশা করা যাবে না, যায় না। তারপরেও জীবন যখন যতক্ষণ আসে ততক্ষণ চেষ্টা করে যেতে হবে আর কি। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য।